হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকের ব্লগটি হচ্ছে ব্লগ বায়ান্নতে আমরা দেখাবো ইউটিউবে viral উনিশশো নব্বই এর বক্তা যাকে বলে তারেক মনোয়ার, তাকে দেখতে পারবো রাজাপুর গোরস্থানের বিখ্যাত জালসায়। তো আমরা কি কি করি না করি সম্পূর্ণ এই ভিডিওতে মাধ্যমে দেখাবো, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো আমি এবং আমার ভাস্তা এবং আমার ভাস্তার এক আত্মীয় তিনজন মিলে রাজাপুর গোরস্থানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই হোন্ডায়। তো আমরা জানতাম না যে তারেক মনোয়ার এখানে আসবে, এমনিতেই আমরা যাই এবং যাওয়ার পরে দেখি এই অবস্থা। তো আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। আমরা অবশেষে জালসার এখানে চলে আসলাম। এটা হচ্ছে গেট এবং এই সামনে হচ্ছে এইগুলো সব দোকানপাট। আমরা এখন বাইকটা পার্কিং করে আমরা এখন ভিতরে ঢুকবো এবং সবকিছু দেখবো, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এগুলো হচ্ছে খেলনার এবং কসমেটিক্সের দোকানপাট। জালসা মানে এগুলো থাকবেই স্বাভাবিক। তো আপনারা ভিডিও দেখতেই থাকুন। আর এখানে ঘোরাঘুরি করার পরে আমরা ফেসবুকে একজনের পোস্ট দেখতে পাই যে আমাদের এই জালসাতেই তারেক মনোয়ার আসছে, কিন্তু আমরা জানি না। তো পরে এটা দেখার পরে আমরা চলে গেলাম সেখানে। তো ডিরেক্ট আমরা ওখানে নিয়ে যাব, তো আপনারা ভিডিওতে দেখতেই থাকুন। তো এটা হচ্ছে জালসার গেট, গেটটা সুন্দরভাবে সাজিয়েছে এবং আমরা এখন চলে যাচ্ছি সেই বক্তাকে দেখতে। তো এটা হচ্ছে সেই তারেক মনোয়ার viral সেই বক্তা। তো আপনারা তার ওয়াজ একটু শুনুন এবং এখানে সবাই বসে আছে তাদেরকে দেখুন। তো ভিডিওটি দেখতেই থাকুন।
তারা বলছে ক্ষমতায় বসিয়েছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নাম্বার, চুরি বন্ধ করে দিয়েছি, বাংলাদেশ ধ্বংস করেছে চোরেরা, ঠিক না ঠিক? তিন নাম্বার, মহিলাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। বুড়া চলে যাচ্ছ, ঠিক আছে। এই এতক্ষণ দাঁড়ানো ছিল এই দুইটা ফুলের মতো শিশু, আল্লাহ দুইটাকে আলেম বানিয়ে দিল। বলে আমার ছেলেরা খারাপ, সরকার খারাপ, ওই বেয়াদবরা খারাপ।
সবচেয়ে বেশি, বাংলাদেশের ছেলেরা সবচেয়ে মেধাবী, সবচেয়ে জ্ঞানী। পৃথিবীতে কোন দেশের শ্রমিকের দাম বেশি? কোন দেশ? আমরা ইবাদত করব, ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এখানে ইবাদতে দাখিল হবা, মৃত্যুর পরে আমি জান্নাত দিয়ে দেব। একজন আনসারী সাহাবী মারা গেলেন, বড় তিরমিজির লম্বা হাদিস বলছি। রাসূল আসলেন, তার কবর খোঁড়া হচ্ছে। রাসূল এসে কবরের মাটি উঠানো হলো, ওখানে বসে পড়লেন। রাহমাতাল লিল বসে রাসূল কবরের দিকে তাকাচ্ছেন আর চোখের পানি ঝরছে, কাঁদছেন অঝরে, দাড়ি ভিজে যাচ্ছে, দাড়ি থেকে পানি পড়ে পড়ে মাটিও ভিজছে, কত পানি ঝরছে চিন্তা করেন। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন। রাসূল বললেন, এই জায়গাতে আমাদের সবাইকে আসতে হবে। তবে শোনো আমার প্রিয় উম্মতেরা, একজন মানুষের মৃত্যুর আখ্যান দিয়ে জান্নাত থেকে কাতারে কাতারে ফেরেশতা আসে, তানাজ্জালুল মালাইকা, আল্লাহ ফেরেশতা নাজিল করে দেয় দিকে, আল্লাহর দিকে। আর ফেরেশতারা তাকে সুসংবাদ শোনায়, প্রিয় ভাই তুমি টেনশন করো না, আমরা ফেরেশতারা তোমার সাথে আছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যখন কেউ আল্লাহকে রব বলে, ওই রবের হুকুমটা পালন করে, আল্লাহ বলেন আমি শত শত ফেরেশতা তার জন্য।
তো আমরা ভিডিওটি বড় করলাম না, ওয়াজটি সম্পূর্ণ যদি দেখাই তাহলে ভিডিওটি অনেক বড় হবে, তাই আমরা এতটুকু ভিডিও দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে সবাই মুসল্লিরা বসে আছে, অনেক কম হয়েছে এই হিসাবে, কারণ এত বড় viral বক্তা আসছে কিন্তু মানুষ এত কম, কারণ মাইকিং ঠিক মতো করেনি এবং তার ছবি দিয়ে যদি ইয়ে করতো তাহলে বেশি মানুষ হইতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু মানুষ আছে একটা ওয়াজ মাহফিলে এতটুকুই শ্রেষ্ঠ। তো আমরা এখন চলে যাব, এটা হচ্ছে গোরস্থান, গোরস্থানের পাশেই মঞ্চটা করছে। তো আমরা এখন বেরিয়ে যাব, তো ভিডিওটি দেখতেই থাকুন। তো জালসা হবে আর আমরা খাওয়া দাওয়া করবো না তাই কখনো হয়, তাই আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখানে ফুচকা এবং চটপটি লুডুলস সব একসাথে খাবো তিনজন মিলে। তো খাওয়া শেষে আমরা এখান থেকে চলে যাব। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো খাওয়া শেষ করলাম, এখন আমরা মোটরসাইকেল নিব, মোটরসাইকেল নিয়ে চলে যাব বাসার উদ্দেশ্যে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং এখানে ভিডিওটি সমাপ্ত। আমরা মোটরসাইকেল নিয়ে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও অনেক ব্লগ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।